আজকে তোমাদের জন্য clerkship এবং Food SI আসা বিগত দিনের কোশ্চিন নিয়ে আসলাম, যেখানে চক্রবৃদ্ধি এবং সমাহার বৃদ্ধির কোশ্চিন। তো এই টাইপের কোশ্চিনের অ্যান্সার খুব ইজিভাবে কিভাবে দিতে পারবো আজকে আমরা জেনে নেব। তো এখানে প্রথমেই দেওয়া আছে বার্ষিক 10% চক্রবৃদ্ধি হার সুদে 10,000 টাকার 3 বছরের সুদাসল কত হবে। এখানে সুদের পর্বটা দিয়ে দেওয়া হয়েছে 1 বছর। এটা দিয়ে দেওয়া মানে আমরা বুঝতে পারলাম 1 বছর অন্তর অন্তর সুদ কি হয়, 1 বছরের মাথায় সুদটা পাওয়া যায় আর কি। এখানে করে আমি কিভাবে সহজে করব দেখো, এগুলো এই ধরনের কোশ্চিন তোমরা Food SI Clerkship-এ অবশ্যই পাবে। তারপরে সরল সুদ কষা, এই ধরনের কোশ্চিন, এই টাইপের কোশ্চিন আমরা সচরাচর Food SI Clerkship-এ দেখে থাকি, মানে এই ধরনের থাকে, একটাও থাকে আর কি। তো এই সূত্রটা প্রয়োগ করার পর তোমরা কিন্তু এগুলো সহজেই অ্যান্সার করে দিতে পারবে কয়েক সেকেন্ডের মধ্যে। তো এখানে করে বলেছে বার্ষিক 10% চক্রবৃদ্ধি হার সুদে 10,000 টাকার 3 বছরের সুদ আসল কত হবে। সুদ আসল চেয়েছে, মানে সুদযুক্ত আসল, মানে আসল যা আছে, আসল তো দেওয়া আছে 10,000 টাকা, তাহলে ওর সঙ্গে সুদটাও বের করতে হবে, 3 বছরের সুদ দিয়ে যেটা হবে সেটাই হবে টোটাল সুদ আসল। তো এরকমটা আমরা সহজে শর্টকাটে কিভাবে করব। সুদ আসল যখন বের করতে বলবে P into 1 plus R by 100 এরকমটা করে দেব, আর সময়টা পাওয়ারে চলে যাবে, মানে এখানে 3 আছে তো এখানে এন হয়তো ধরি। পি মানে হলো আসল, আসল এখানে দেওয়া আছে, আসল দেওয়া আছে কত 10,000, 10,000। আসল বলতে নিজ টাকা বোঝায়, ধার করা হোক আর নিজের ইনকাম করাই হোক না কেন, ওটা তো নিজেরই টাকা। ধার করে আমি নিয়ে আসি, দিয়ে কাউকে দিই, মানে কোনো ইসে ইনভেস্ট করি, ওটাও কিন্তু আমার নিজেরই টাকা। তাহলে আসল বলতে নিজস্ব টাকাটাকে বোঝায়। তো এখানে আসল দেওয়া আছে 10,000, আর অন লেখা আছে, আর আর এর মান পার্সেন্ট 10%, মানে আর এর মান 10, 10, 10 বাই 100, আর এন বলতে সময়কে বোঝায়। তো এখানে সময় দিয়ে দেওয়া আছে দেখো 3 বছর, 3 3 লিখে দেব, দিয়ে আমরা পেয়ে যাচ্ছি হিসাব করে এটা আছে 10,000, 10,000। এবার এটাকে ভগ্নাংশের যোগ করে নেব। ভগ্নাংশের যোগ মানে নিচের লসাগু, নিচের হরগুলি লসাগু করতে হয়, তাই তো? তো এখানে লসাগু হয়ে গেল 100, 100 এর নিচে আছে 1, 1 দিয়ে একে ভাগ করলে ভাগফল 100, 100-র সঙ্গে 1 গুণ মানে 100, 100 প্লাস 10 মানে 110, একবারইতে করে নিলাম, 110 হয়ে গেল।
এরকমটা থাকলে 100-র সঙ্গে 10 যোগ, মানে এরকম 1 আছে, 1 প্লাস 10 বাই 100, তার মানে 100 এর সঙ্গে গুণ 10 যোগ করে দেবো, তাহলে 110 চলে আসলো। 3 আছে মানে 3 বার লিখে দেবো এটাকে, 3 আছে, পাওয়ার যত থাকবে ততটা লিখে দেবো, পাওয়ার যতটা থাকবে তত লিখে দেবো, ততটা লিখে দেবো। এবার কি হলো, এবার কাটাকুটি করি, কাটাস কুটুস কাটাস কুটুস, দুটো করে শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য গেল, এই শূন্য এই শূন্য কেটে দিলাম। এবার বাকিগুলো গুণ করে বসিয়ে দেবো, বাকিগুলো গুণ করে বসিয়ে দিই। এখানে আছে দেখো 11 11 11 কত হয়, 121 হয়, তাই না? 121-এর সঙ্গে 11 গুণ, এটা মুখে মুখেই হয়ে যাবে, দেখো মুখে মুখেই, তোমাদের সামনে হয়তো দেখিয়ে দিতে পারি। 11-র সঙ্গে 121 গুণ, 11 একে 11, 11 দুগুণা 22, 22 আরও 1 যোগ কত হয়ে গেল 23, 3 হাতের 2, 11 একে 11 আর 2 কত, নিশ্চয়ই 13। আর এই যে শূন্য আছে একটা, একটা শূন্য রেখে দেবো, এক প্রান্তের শূন্য থেকে যাবে, তাহলে পেয়ে গেলাম কত, 13,310। তো এগুলো আমরা বারবার প্র্যাকটিস করবো, এগুলো প্র্যাকটিস করবো, তাহলে সমাধানগুলো তাড়াতাড়ি করতে পারবো। এবং খুবই সোজা নিয়ম, দেখো এই সূত্র প্রয়োগ করে আমরা কিন্তু সুদ আসল পেয়ে গেলাম 13,310, আর এই চারটার মধ্যে মিলে গেল ডি নম্বর, তাই তো? এরকমভাবে আমরা এটা করব। এটা আছে Food SI আসা কোশ্চেন, এই কোশ্চেনের অপশান চারটা দেওয়া আছে, এটা দেওয়া ছিল অন্য, সেটা তোমার 10 100 এরকম দেওয়া ছিল, চারটা অপশানের মধ্যে কোনোটাই মিল ছিল না, মানে অপশান ভুল দেওয়া ছিল। অতএব আমি সঠিকটা এখানে লিখেছি, তো তোমরা বের করে দেখবে, দেখবে যে এটাই আসবে। সেম এইরকম নিয়মে P into P into 1 plus R by 100। যখন হ্রাস থাকবে তখন এখানে মাইনাস লিখবো, যখন বৃদ্ধি থাকবে এখানে প্লাস লিখবো, এটা মনে রাখবে তাহলেই হবে। আর একই সূত্রই, সেম সূত্র, এখানে সেম সূত্র, এটা পিপুল দেব, জনসংখ্যা, জনসংখ্যা এই যে দেখো জনসংখ্যা দেওয়া আছে আড়াই লাখ, 2,50,000, তাই তো? তো যাই হোক, এখানে করে পি এর মানটা হয়তো 2,50,000 দিয়ে দিলাম, 2,50,000 দিয়ে দিলাম। আর আর এর মান দিয়ে দেবো, বৃদ্ধি দিয়েছে দেখো হারে, শতকরাই দিয়েছে, তাহলে আর এর জায়গায় হয়ে গেল 2, 2 পার্সেন্টেজ, পার্সেন্টেজ বলতে নিচে 100 দিয়েছি, আর এন, এন বলতে এখানে সময়, সময়টা 2 বছর দেওয়া হয়েছে। এবার এটাকে হিসাব নিকাশ করব, হিসাব নিকাশ একই রকমভাবে করব। দেখো 2.5 লাখ আছে, 2.5 লাখ বসিয়ে দিলাম। এবার গুণ চিহ্ন ওই একই রকমভাবে বললাম, দেখো 100, নিচে 100 দিয়ে দেবো, নিচে 100 হয়ে গেল। এবার কি 101 কে 100 মানে 102 হয়ে গেল। পাওয়ার কত দেওয়া আছে 2, তার মানে দুইবার লিখবো একে, আর একবার লিখবো, ব্যাস। এবার কি করব, মানে কাটাকুটি করে নেব, ফাটাস ফুটুস করে কাটাকাটি করে নি। হ্যাঁ, দুটো দুটো করে শূন্য চলে গেল, একদিকে শূন্য কিন্তু সবসময় কাটতে পারবো। তো এবার এটিকে গুণ করে দেবো আমরা, গুণ করে দেখবে যে পাবে এটা চলে আসবে 2,60,100, 2,60,100, অবশ্যই 2,60,100ই আসবে। হ্যাঁ, এখানে করে 102 আর 102 গুণ করো, এটা তো মুখে মুখেই গুণ করা যাবে, 102 আর 102। তোমাদের 100 এর কাছাকাছি গুণ আমি দেখিয়েছি খুবই সোজাভাবে। হ্যাঁ, এটা মুখে মুখেই হবে। প্লাস 2 আছে এখানে, প্লাস 2 আছে, মানে 100 থেকে 2 বেশি। তো 102 এর সঙ্গে 2 যোগ করলে কত হয়ে যায়, 104 হয়ে গেল। এটার সঙ্গে এটা গুণ করে দাও, 2 দুগুণা 4, মানে এটা হয়ে গেল 102 এর সঙ্গে 102 গুণ। এবার 25 গুণ করে দাও, এর সঙ্গে 25 গুণ, 4 25-এ 100, 100 শূন্য হাতে থাকলো 10, 10-এর সঙ্গে শূন্য যোগ 10-এর শূন্যই হয়ে গেল। আবার 4 25-এ 100, 100 আর 1 যোগ মানে 101 হয়ে গেল, হাতে 10 থাকবে। এই শূন্যর সঙ্গে যদি 25 গুণ করি তাহলে শূন্য হয়ে যায়, শূন্যর সঙ্গে আবার 10 যোগ করলে হয়ে যায় 10-এর শূন্য হাতের 1, 25 একে 25 আর ওই 1 যোগ করলে হয়ে যায় কত, 26, তাই না? তাহলে এইটা অপশন রাইট হচ্ছে। তো অপশন একটাও মানে সঠিক দেওয়া ছিল না, এই অপশানটা দেওয়া ছিল ডি নম্বরে, তো আমি সঠিকটা লিখেছি আর কি, ক্যালকুলেশন করে যেটা পেয়েছি আমি। তাহলে এই কোশ্চেনের অ্যান্সারগুলো তোমরা খুবই সহজভাবে দিতে পারবে, এই ট্রিক্স ব্যবহার করব। হ্যাঁ, যখন দেখবে এখানে করে বৃদ্ধি আছে তখন এখানে যোগ চিহ্ন ব্যবহার করবে, আর হ্রাস যদি থাকে বিয়োগ চিহ্ন ব্যবহার করে এই ধরনের কোশ্চেনের অ্যান্সার করবে। তো যাই হোক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগে থাকলে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও, অন্যকে দেখার সুযোগ করে দাও।